গত কয়েক দশকে চীন অবকাঠামোতে এক অপ্রতিদ্বন্দ্বী বিশ্বশক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। এমন সব কীর্তি অর্জন করেছে যা একসময় অসম্ভব বলে মনে করা হয়েছিল। এর সবচেয়ে চিত্তাকর্ষক অর্জনগুলির মধ্যে রয়েছে এর বিশাল মেগা সেতুগুলি, যা এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দৃষ্টি আকর্ষণ করেছে, যিনি এশিয়ান জায়ান্টের দর্শনীয় অগ্রগতি দেখে বিস্মিত হয়েছেন। কিন্তু এই মেগা সেতুগুলিকে কি এত অসাধারণ করে তোলে? কেন তারা বিশ্বব্যাপী এমন প্রভাব ফেলছে? এই ভিডিওতে আমি আপনাকে চীনের ৮টি সবচেয়ে প্রভাবশালী মেগা সেতু দেখাবো, যা ইঞ্জিনিয়ারিংয়ের সীমা অতিক্রম করেছে। এতটাই উন্নত কাঠামো যা বিজ্ঞান কল্পকাহিনীর মতো মনে হলেও সম্পূর্ণ বাস্তব। নাম্বার ৮, স্বর্গের মহাসড়ক। একটি মহাসড়ক যা ২৬০০ মিটার উঁচুতে মেঘের মধ্যে আরোহণ করে। এটি অসম্ভব মনে হয়েছিল যতক্ষণ না চীন এটি তৈরি করে। ওয়েস্ট হাইওয়ে টু হেভেন কেবল একটি মহাসড়ক নয়, এটি পৃথিবীর সবচেয়ে প্রতিকূল ভৌগোলিক এলাকার একটি মহাকাব্যিক বিজয়। ইয়াক্সি হাইওয়ে ২৪০ কিলোমিটার পর্যন্ত বিশাল পর্বতমালা, শক্তিশালী নদী এবং হঠাৎ বৃষ্টিপাতের মধ্যে দিয়ে ৬০০ থেকে ৩২০০ মিটার উচ্চতায় উঠে গেছে। এর মানে প্রতি কিলোমিটারে গড়ে ৭ মিটারের বেশি উচ্চতা বৃদ্ধি। ২০০৭ থেকে ২০১২ সালের মধ্যে ৩ বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এই মেগা হাইওয়েতে অসংখ্য কাঠামো, কয়েক ডজন সেতু, টানেল এবং ভায়াডাক্ট রয়েছে, যা আক্ষরিক অর্থেই পর্বতগুলিকে ভাস্কর্য করে তুলেছে। কিন্তু এখানে মুকুট রত্নটি হল গং হেইসি সেতু, একটি ১৮০০ মিটার দীর্ঘ কাঠামো যা একটি বিশাল রোলার কোস্টারের মতো দেখতে। ২৫০০ মিটার উচ্চতায় অবস্থিত এটি বিশ্বের প্রথম ইন্টারলেসড রিইনফোর্সড কংক্রিট বিম সেতু। এবং যদি এটি যথেষ্ট না হয়, একই রাস্তায় আমরা বাইপিয়ংগ্যাং সেতু খুঁজে পাই, যা বিশ্বের সর্বোচ্চ সেতু হিসেবে পরিচিত। মাটি থেকে এর সর্বোচ্চ বিন্দু পর্যন্ত ৫৬৭ মিটার উঁচু। এটি যেন একটি উপত্যকার উপর একটি আকাশচুম্বী ভবন শুইয়ে রাখা হয়েছে। এই মহাসড়কটি চূড়ান্ত প্রমাণ যে চীন যখন দুটি বিন্দু সংযুক্ত করতে চায়, তখন কোনো পর্বত, উপত্যকা বা খাদ পথে দাঁড়ায় না। তারা আক্ষরিক অর্থেই স্বর্গে একটি পথ তৈরি করে। নাম্বার ৭, অন্তহীন সেতু। একটি একক প্রকল্পের জন্য ২০ বিলিয়ন ডলার এবং প্রায় এক দশক ধরে নির্মাণ কাজ। হংকং ঝুহাই মাকাও সেতুটি কেবল স্মারক। ৫৫ কিলোমিটার দৈর্ঘ্য সেতু এবং আন্ডারওয়াটার টানেলের একটি সিস্টেমের মাধ্যমে তিনটি অঞ্চলকে সংযুক্ত করে। এই টাইটানিক কাজটিতে ২০০৯ থেকে ২০১৮ সাল পর্যন্ত প্রায় এক দশক লেগেছে, যার খরচ ২০ বিলিয়ন ডলার। এটি চীনের ইতিহাসের অন্যতম ব্যয়বহুল প্রকল্প।
কিন্তু ফলাফল অসাধারণ। এটি হংকং এবং মাকাওয়ের মধ্যে ভ্রমণের সময় 3 ঘন্টা থেকে মাত্র 30 মিনিটে কমিয়েছে। কিন্তু আসল প্রতিভা নিহিত এর নকশায়। কাঠামোটি তিনটি অংশে বিভক্ত: গভীর সমুদ্রে একটি প্রধান সেতু, একটি আন্ডারওয়াটার টানেল এবং সংযোগকারী সেতু। এই জটিলতা কেন? কারণ চীনেরা সব কিছু ভেবেছিল: টাইফুন, সুনামি, ভূমিকম্প এবং এমনকি 3 লক্ষ টন পর্যন্ত জাহাজের প্রভাব। এই সেতুটি কেবল একটি প্রকৌশল কাজ নয়, এটি একটি অভিপ্রায় ঘোষণা। চীন প্রমাণ করেছে যে তারা এমন কিছু সংযুক্ত করতে পারে যা সংযুক্ত করা অসম্ভব বলে মনে হয়েছিল। প্রকৃতির সবচেয়ে ধ্বংসাত্মক উপাদানের বিরুদ্ধে প্রতিরোধ করে সমুদ্রের ওপর একটি মহাসড়ক তৈরি করে। সেলেস্টিয়াল সেতু। একটি সেতু তৈরি করা যা আক্ষরিক অর্থেই মেঘের মধ্যে হারিয়ে যায়, তা কেবল একটি প্রযুক্তিগত চ্যালেঞ্জ ছিল না, এটি প্রায় অসম্ভব ছিল। গুইঝো প্রদেশে অবস্থিত সেলেস্টিয়াল সেতুটি একটি মাস্টারপিস। এটি একটি গভীর উপত্যকার উপর 2100 মিটার পর্যন্ত বিস্তৃত। 2016 থেকে 2019 সালের মধ্যে নির্মিত এই সেতুটি তিনটি বিশাল টাওয়ার নিয়ে গঠিত, যার মধ্যে সবচেয়ে বড়টি আইফেল টাওয়ারের চেয়েও 30 মিটার উঁচু, 330 মিটার উচ্চতা। অসংখ্য স্টে কেবল একটি চিত্তাকর্ষক ভিজুয়াল স্পেকটাকল তৈরি করে যা দিগন্ত পর্যন্ত বিস্তৃত। এবং আপনি কি সবচেয়ে আকর্ষণীয় বিস্তারিতটি জানেন? এর ডাকনামটি কাকতালীয় নয়। সেতুটি সেলেস্টিয়াল নামে পরিচিত, কারণ এর অসাধারণ উচ্চতার কারণে মেঘগুলি প্রায়শই এটিকে গ্রাস করে, এমন একটি বিভ্রান্তি তৈরি করে যে এটি আকাশে অদৃশ্য হয়ে যায়। 215 মিলিয়ন ডলার ব্যয়ে এই বিনিয়োগ সম্পূর্ণভাবে অঞ্চলটিকে রূপান্তরিত করেছে। এটি উল্লেখযোগ্যভাবে ট্রাফিকের দক্ষতা উন্নত করেছে, পূর্বে বিচ্ছিন্ন অঞ্চলগুলিকে সংযুক্ত করে প্রতিবেশী অঞ্চলে দারিদ্র্য উল্লেখযোগ্যভাবে হ্রাস করেছে। আপনি কি এমন একটি সেতুর ওপর দিয়ে গাড়ি চালানোর কল্পনা করতে পারেন যা আক্ষরিক অর্থেই মেঘের মধ্যে হারিয়ে যায়? এটি যেন স্বর্গেই গাড়ি চালানো। নাম্বার 4, বিভ্রান্তিকর সেতু। পাঁচটি স্তর এবং 20টি ভিন্ন রুট সহ একটি ইন্টারচেঞ্জ একটি ট্রাফিকের দুঃস্বপ্ন মনে হতে পারে। চেন চেন ইন্টারচেঞ্জ, যা ডাকনাম বিভ্রান্তিকর সেতু, আপনার জীবনে দেখা সবচেয়ে জটিল ওভারপাস। চংকিংয়ে অবস্থিত এই দৈত্যাকার প্রকৌশল কাজটি 2009 থেকে 2017 সাল পর্যন্ত 8 বছর ধরে নির্মিত হয়েছিল। এত দীর্ঘ কেন? কারণ এতে একটি বিশাল 37 মিটার উঁচু কাঠামো রয়েছে, যার পাঁচটি স্তর, 20টি ভিন্ন পথ এবং তিনটি মহাসড়ক এর মধ্যে দিয়ে অতিক্রম করেছে। 230 মিলিয়ন ডলার ব্যয়ে হাজার হাজার যানবাহন প্রতিদিন এই গোলগাধার মতো কাঠামোর মধ্যে দিয়ে চলাচল করে। কিন্তু এখানে যা অবিশ্বাস্য তা হল, এর আপাত জটিলতা সত্ত্বেও কর্তৃপক্ষ আশ্বাস দিয়ে যে এর মধ্যে দিয়ে চলাচল করা বেশ সহজ।
অবশ্যই, যদি আপনি সাইনবোর্ডগুলি পড়ার জন্য চীনা ভাষা বোঝেন, অন্যথায় আপনি পুরো দিন গোল চত্বরে ঘুরতে পারেন। এটি একটি বিশাল ত্রিমাত্রিক ধাঁধার মতো, যেখানে প্রতিটি অংশ একটি রাস্তা। আপনি কি এখানে জিপিএস ব্যবহার করার কল্পনা করতে পারেন? এটি সম্ভবত রুট গণনা করার চেষ্টা করে পাগল হয়ে যাবে। চীনারা একটি রাস্তার ইন্টারচেঞ্জকে আধুনিক শিল্পের এমন একটি অংশে পরিণত করেছে যা প্রচলিত যুক্তিকে অস্বীকার করে। নাম্বার 3, মরুভূমির সেতু। 13 মিলিয়ন গাছপালা গ্রহের সবচেয়ে ধ্বংসাত্মক বালির ঝড়ের বিরুদ্ধে ঢাল হিসেবে কাজ করে। এখানে চীনারা এমন কিছু তৈরি করেছে যা অনেকেই অসম্ভব বলে মনে করতেন, একটি রেলওয়ে সেতু যা অবিরাম বালির ঝড়কে অস্বীকার করে। হোতান রেলওয়ের অংশ মরুভূমির সেতু, একটি বিশাল কাজ যেখানে 5টি উঁচু সেতু রয়েছে, 438টিরও বেশি প্রিফ্যাব্রিকেটেড কিলার প্রায় 50 কিলোমিটার দুর্গম মরুভূমির ভূগোল জুড়ে রয়েছে। কিন্তু চীনেরা এখানেই থেমে থাকেনি। ট্র্যাকগুলিকে ডুবিয়ে দিতে পারে এমন ধ্বংসাত্মক বালির ঝড় মোকাবেলায় তারা কাঠামোর চারপাশে 13 মিলিয়ন গাছপালা রোপণ করেছে, উপাদানগুলির বিরুদ্ধে একটি প্রাকৃতিক বাধা তৈরি করেছে। এটি যেন তারা মরুভূমিকে একটি রেলওয়ে বাগানে পরিণত করেছে। নির্মাণ কাজ 2018 সালে শুরু হয়েছিল এবং 825 কিলোমিটার রুটটি 2022 সালে উদ্বোধন করা হয়েছিল। এখন এটি 2700 কিলোমিটারের বেশি একটি বৃত্তাকার রুটের অংশ, যা মরুভূমিকে সম্পূর্ণরূপে ঘিরে রেখেছে। ট্রেনগুলিকে ঘন্টায় 120 কিলোমিটার পর্যন্ত গতিতে ভ্রমণ করার অনুমতি দেয়। আপনি কি মরুভূমির মাঝখানে একটি মিরাজের মতো উচ্চগতির ট্রেন দেখতে পাওয়ার কল্পনা করতে পারেন? চীনেরা এটাকে বাস্তবে পরিণত করেছে, গ্রহের সবচেয়ে প্রতিকূল পরিবেশগুলির একটিকে অস্বীকার করে। নম্বর 2, ড্রাগন সেতু। একটি তিনতলা মহাসড়ক যা একটি বিশাল ড্রাগনের আকৃতি অনুসরণ করে একটি পর্বতের উপর দিয়ে বক্রভাবে চলে যায়। টেনলং মাউন্টেনে অবস্থিত ড্রাগন সেতুটি নিঃসন্দেহে প্রকৌশলী সৃজনশীলতার একটি মাস্টারপিস। এই দর্শনীয় তিনতলা মহাসড়কটি একটি পর্বতের উপর দিয়ে বক্রভাবে চলে গেছে। 350 মিটার উচ্চতার পরিবর্তন সহ 7000 টন ইস্পাত এবং হাজার হাজার টন সিমেন্ট ব্যবহার করে এই মহাবিস্ময়ের নির্মাণ করা হয়েছে। কিন্তু এখানে যা সত্যি চিত্তকর্ষক তা হলো, আপনি কি মনে করেন এটি তৈরি করতে তাদের কত সময় লেগেছে? চীনা প্রকৌশলীরা মাত্র এক বছরে এই স্থাপত্য বিস্ময়টি সম্পন্ন করেছে। তারা 2018 সালের মার্চে নির্মাণ শুরু করেছিল এবং 2019 সালের মেতে এটি উদ্বোধন করেছিল। এটাকে প্রেক্ষাপটে রাখতে গেলে এমন কিছু শহর আছে যেখানে একটি গর্ত মেরামত করতে চীনের একটি পর্বতের উপর তিনতলা সেতু তৈরি করার চেয়ে বেশি সময় লাগে। ডিজাইনটি কাকতালীয় নয়। চীনেরা এটিকে একটি বিশাল ড্রাগনের আকৃতি অনুসরণ করে তৈরি করেছে যা পর্বতের উপর উড়ে যাচ্ছে, নিম্নভূমিকে উচ্চ উচ্চতা পর্বত অঞ্চলের সাথে সংযুক্ত করছে। পুরো পর্বতশ্রেণীর মধ্যে দিয়ে টানেল খনন করার চেয়ে এটি অনেক বেশি অর্থনৈতিক সমাধান। আপনি কি কাঠামোর উপর দিয়ে গাড়ি চালানোর কল্পনা করতে পারেন? এটি আক্ষরিক অর্থেই একটি ইস্পাত ড্রাগনের পিঠে গাড়ি চালানোর মতো। নাম্বার 1, ফেরিস হুইল সেতু। একটি কার্যকরী সেতুকে একটি বিশাল 120 মিটার উঁচু ফেরিস হুইলের সাথে একত্রিত করা একটি উন্মাদ ধারণা মনে হয়েছিল। তিয়ানজিনে আমরা বিশ্বের সম্পূর্ণ অনন্য কিছু খুঁজে পাই, একটি সেতু যা একটি বিশাল ফেরিস হুইলও।
ফেরিস হুইল সেতু তার প্রচলিত স্থাপত্যের জন্য বিখ্যাত নয়, বরং তিয়ানজিন আইয়ের ভীতি হওয়ার জন্য বিখ্যাত। এটি 120 মিটার উঁচু একটি ফেরিস হুইল। এই কাঠামোটি কার্যকারিতা এবং উদ্ভাবনকে অসাধারণভাবে সমন্বিত করে। ফেরিস হুইলটি তার 48টি কেবিনে প্রতি ঘন্টায় 768 জন যাত্রী বহন করে, প্রতি 30 মিনিট একটি ঘূর্ণন সম্পন্ন করে। কিন্তু এখানে যা আকর্ষণীয় তা হল, দর্শকরা প্যানোরামিক দৃশ্য অনুভব করতে পারেন যখন নিচে সেতুর ওপর দিয়ে ট্রাফিক স্বাভাবিকভাবে চলে যায়। নির্মাণ কাজ 2007 সালে শুরু হয়েছিল এবং সেই বছরই শেষ হয়েছিল। কিন্তু ফেরিস হুইলটি 2008 সাল পর্যন্ত খোলা হয়নি। কেন? কারণ চীনেরা ব্যাপক নিরাপত্তা পরীক্ষা করেছিল যাতে ফেরিস হুইলটি গড়িয়ে না যায়। কল্পনা করুন শিরোনামটি, দৈত্য ফেরিস হুইল তিয়ানজিন রাস্তার ওপর দিয়ে গড়িয়ে যাচ্ছে। প্রতি রাতে সেতুটি একটি নিয়ন আলোতে পরিণত হয় যা হুয়াই নদীতে প্রতিফলিত হয়, একটি জাদুকর ছবি তৈরি করে যা পর্যটক এবং স্থানীয়দের আকর্ষণ করে। এটি ব্যবহারিক ইনফ্রাস্ট্রাকচার এবং শহুরে বিনোদনের মধ্যে নিখুঁত মিশ্রণ। সেতুকে বিশাল ফেরিস হুইলের সাথে একত্রিত করার কথা আর কেউ ভাবত চীন ছাড়া। আমরা ৮টি প্রকৌশল বিস্ময় ঘুরে দেখেছি যা প্রমাণ করে কেন চীন অবকাঠামোতে এক অপ্রতিদ্বন্দ্বী বিশ্বশক্তিতে পরিণত হয়েছে। খেলনার মতো সেতু থেকে শুরু করে মেঘছোঁয়া মহাসড়ক পর্যন্ত প্রতিটি কাঠামো আমরা যা সম্ভব বলে মনে করতাম তাকে অস্বীকার করে। এই মেগা সেতুগুলির মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? আপনি কি সেগুলির উপর দিয়ে গাড়ি চালাতে সাহস করবেন? কমেন্টগুলিতে আমাকে জানান এবং এই ধরনের আরও কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।